কাল স্কুল থেকে আসার সময় একটা রেডিমেড কুলচা কিনে নিয়ে এসেছিলাম, মানে একটা প্যাকেট। তো সেটা আজকে ফ্রাই করে ব্রেকফাস্টে খেলাম বাটার দিয়ে। Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো মন্দ মিশিয়ে আছো, আর আমিও ভালো মন্দ মিশিয়ে আছি। তো আজকে হচ্ছে রোববার, রোববার দিন এখন স্নান টান করে এলাম আমি। আসলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সকালে উঠেছি একটু বেলায়, আর তারপরে স্কুলের কিছু কাজ করলাম, তারপর ব্রেকফাস্ট খেলাম, আর তারপরে যেহেতু একটু তাড়াহুড়ো ছিল তাই রান্নাটা করে নিয়ে স্নান টান করে এই যে ব্লগটা স্টার্ট করলাম। কী কী রান্না করলাম এখন দেখাবো, আর একটু খাওয়ার আগে বকফুল ভাজবো। তো চলো ব্লগটা শুরু করি। সো কি করলাম রান্না, এই যে চিকেনের ঝোল, ডাল, এঁচোড়, এখানে আমলকি সেদ্ধ করে রেখেছি, দেখি এটা মাখাও খেতে পারি। এদিকে বকফুলগুলোকে ভেতরের শীষটা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। চালের গুঁড়ো দিয়ে ব্যাটার বানিয়ে রেখেছি, একটু কালো জিরে দিয়েছি সাথে, তেল দিয়ে দিয়েছি প্যানে, গরম হয়ে গেলে একটা একটা করে বড়া ফ্রাই করে নেব খাওয়ার আগে। বড়া ভেজে মাংস এঁচোড় দিয়ে ভালো করে জমিয়ে খাওয়া দাওয়া করেছি। আর স্নানের পরে আমি চুলটা আঁচড়াইনি, খাওয়া দাওয়ার পরে এসে এই যে চুলের একটু যত্ন নিতে যেহেতু টাইম লাগে, আর ঠান্ডা ঠান্ডা এখনও আছে, চুলের জল একদম আমার পছন্দ নয়, সেই জন্য একেবারে টাইম নিয়ে ভালোভাবে আঁচড়ে শুকিয়ে সিরাম লাগিয়ে আমি পুরো চুলটাকে রেডি করে নিয়ে তারপরে একটুখানি বিশ্রাম করব। সেই জন্য আগে করিনি, কারণ এই কাজটা করতে বেশ কিছুটা টাইম লাগে। তো আমি কীভাবে হেয়ার কেয়ার করি তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। প্রথমত শ্যাম্পু করে নিই। আমি যে শ্যাম্পুটা আজকে ব্যবহার করছি সেটা হচ্ছে ম্যাট্রিক্সের একটা প্রফেশনাল শ্যাম্পু, যেটা স্ট্রেট হেয়ারে ব্যবহার করা হয়। তো সেটা দিয়ে প্রথমে শ্যাম্পু করেছি, তারপরে তারই একটা মাস্ক দিয়ে, হেয়ার মাস্ক দিয়ে 3-4 মিনিট লাগিয়ে রেখেছি। তারপরে ভালো করে ওয়াশ করে আমি জাস্ট শুকনো কাপড় দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, মানে খুব ঘষে ঘষে কিন্তু আমি চুল মুছি না। তারপরে যখন কাপড়টা চুলের জল সোক করে নিয়েছে, তারপরে আমি জাস্ট চুলটা খুলে দিয়ে প্রথমে আমি সিরাম ব্যবহার করি, সেটা হচ্ছে স্ট্রিক্সের সিরাম। তো এই সিরামটা আমার জন্য খুব ভালো, মানে আমার খুব স্যুট করে বলে আমি ইউজ করি, খুব একটা দামও নয় এবং ভীষণই ভালো একটা ব্র্যান্ড। তো মানে জিনিসপত্রের দাম কম এই ব্র্যান্ডটার, তবে জিনিস বেশ ভালো, আমার ভালো লাগে। তো সেটাই প্রথমে লাগিয়ে নিলাম পুরো চুলে, তারপরে আস্তে আস্তে করে এই ব্রাশ ইউজ করে আমি চুলটার যত গিট আছে সব ছাড়িয়ে নিচ্ছি। এই ধরনের ব্রাশ ইউজ করলে কিন্তু খুব সহজেই চুল থেকে জট বলো যাই হোক চুলের ঝরঝরে ভাব চলে আসে কম করলে। তো আমি এটাই করে দেখো, দেখতেই পাচ্ছ শেষের দিকে কত সুন্দর হয়ে গেল চুলটা। জাস্ট কিন্তু আঁচড়ে আঁচড়ে এইভাবে আমি সুন্দর করে চুলটাকে সেট করে নিলাম।
আমার তো হেয়ারে করা রয়েছে কেরা স্মুথ, তো সেই জন্য খুব একটা চুলের যত্ন নিতে হয় না। শুধুমাত্র শ্যাম্পু, কন্ডিশনার অথবা মাস্ক লাগিয়ে নিলেই চুলের কেয়ার কমপ্লিট হয়ে যায়।
বসেছি এক গাদা জামা কাপড় নিয়ে, এগুলো ভাঁজ করব। গুছিয়ে ফেললাম।
আজকে সারা দুপুর অনেক কাজ করেছি, জামা কাপড় গোছানো থেকে শুরু করে ঘরগুলো সব মুছেছি ওপরের। তারপরে এখন চাটা করে নিয়ে যাচ্ছি ওপরে চা খাবো বলে। এই যে বিস্কিট আর একটা কুলচা ছিল, ওটাও নিয়ে নিলাম।
এতগুলো জামা কাপড় মানে গোছালাম, তার মধ্যে কিছু কিছু কাচতেও হবে, সেগুলো আবার আলাদা করে রাখলাম, ভাঁজ করে রাখলাম কেন, তাহলে জায়গাটা কম লাগবে। আস্তে আস্তে পাঁচ ছটা পাঁচ ছটা করে করে কেচে দেবো। আর শীতের জামা কাপড় তো তুলতে হবে, এবার এত তো আর বাইরে লাগবে না, আস্তে আস্তে এবার কমের দিকে যাবে শীত, তো সেই জন্য কিছু তুলে রাখবো। এখন বলতে 9:30 বেজে গেছে, আমি একটুখানি ভাত করবো, একটু ভাত আর রুটি করবো, কারণ সকালের এঁচোড়ের তরকারি, মাংস, ডাল সবই আছে। আর আমাদের পাড়ায় হচ্ছে লীলা কীর্তন, শুনতে পাচ্ছ নিশ্চয়ই, তো বেশ ভালো লাগে লীলা কীর্তনগুলো যখন জোরে মাইকে হয়, তো পুরো পাড়া জুড়ে শোনা যায়, আর বেশ একটা সুন্দর ভাইবস থাকে। শুনছিলাম বসে বসে, আর সাথে সাথে ভাঁজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালো লাগে। রোববার দিনটা একদম কি বলবো, ব্লগ খুব একটা বেশি করা হয়নি, কাজকর্ম করেছি অনেকটাই, কিন্তু এই যে এখন ঘর ঠর মুছে বেরিয়ে গেলাম, ঘর ঝাড় দিয়ে মুছে উপরের ঘরগুলো, তো সেগুলো তো আর কিছু শেয়ার করা হলো না। তো তবে রোববারটা কাজে কর্মের মধ্যে দিয়ে কাটলো, ভালোই লাগলো। এখন আবার একটু স্কুলের নোটস বানাতে হবে, সেই জন্য উপরে যাচ্ছি। বসে পড়লাম আমার কাজ করতে, কারণ সব কাজের মধ্যে এই কাজটাকে নেগলেক্ট করলে তো চলবে না। এক্সাম চলে এসেছে বাচ্চাদের, তাড়াতাড়ি নোটসগুলো রেডি করে ফেলতে হবে। খাতা নিয়ে বসে পড়েছি। এই কাজটাও গান শুনতে শুনতে করে ফেলি। সোমবারের একটা কর্মব্যস্ত সকালে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। সকালবেলা উঠে আমার এই যে ভাত হয়ে গেছে, আর আমি এদিকে পনিরের তরকারিটা করে রেখে যাচ্ছি। এদিকে কালকের এঁচোড়ের তরকারি, মাংস সবই এখনো রয়েছে, তো তবুও একটু এক্সট্রা রাখলাম কিছু একটা, যাতে খাবার অসুবিধে না হয় খাবার সময়। এটা হতে হতে আমি এবার ওপরে গিয়ে রেডি হব, তারপরে এসে পনিরটা নামিয়ে আমার জন্য একটু লাঞ্চ বক্স রেডি করে নিয়ে বেরিয়ে পড়বো।
বেরিয়ে পড়লাম বন্ধুরা। আর আজকে যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই একটা সোয়েটার পরে নিয়েছি, তবে ফুল পরে নিয়ে হাফ হাতা পরলাম, কারণ কেমন গরম লাগে তা তো বুঝতে পারছি না স্কুলে গিয়ে। আর রাস্তায় একটু একটু গরম লাগছে, তবে মনে হচ্ছে স্কুলের ভেতরে ঠান্ডাই লাগবে, কারণ ওইখানটা একটু বেশি ঠান্ডা, একটু গাছপালা বেশি তো জায়গাটা, সেই জন্য। এখন কিন্তু ফিরছি, হয়ে গেল স্কুলের কর্মযজ্ঞ শেষ আজকের মতো। ফিরছি, ফেরার পথে আবার তোমাদের সাথে একটু কথা বলছি, বাড়ি গিয়ে আবার কথা হবে। বাড়িতে গিয়ে কিন্তু আজকে একটা ভালো রেসিপি আছে, হ্যাঁ শেয়ার করবো তোমাদের সাথে। চলো বাড়ি চলো আমার সাথে আগে, তারপরে সেই রেসিপি দেখা যাবে। আসলে চায়ের সঙ্গে টা বানাবো, আর টাটা কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস, তাই একবার দেখে নাও রেসিপিটা। মানে মেখে নিয়েছি সমস্ত উপকরণ, কী কী আছে বলে দিচ্ছি। চিকেন কিমা, পেঁয়াজ, আদা কুচি, কাঁচা লঙ্কা, হলুদ, নুন আর একটুখানি রসুন কুচি। এই দিয়ে আমি সমস্ত উপকরণ একসাথে করে মেখে নিয়েছি। ও আর তার সাথে দিয়েছি একটুখানি চালের গুঁড়ো আর ময়দা। এই দিয়ে আমি এরকমভাবে একটা সুন্দর মাখা মাখা ব্যাটার বলো, ব্যাটার বা কি বলে এটাকে, তৈরি করে নিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে একদম ডিপ ফ্রাই করছি, ছোটো ছোটো করে পকোড়ার মতো করে ছেড়ে দিচ্ছি। এটাকে চিকেন পকোড়াও বলা যেতে পারে। দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে। চায়ের সাথে বলতে পারো একদম জমে গেছে ব্যাপারটা। এত সুন্দর যে হবে আমি নিজেও বুঝতে পারিনি। শুধু চিকেনটা ঘরে ছিল বলে করেছিলাম, আর সত্যি চায়ের সাথে ছেলের তো খুব ভালো লেগেছে। তোমরাও কিন্তু ঘরে যদি কিছু না থাকে, হুট করে চায়ের সাথে কিছু টা খাওয়ার মন চায়, তাহলে এইভাবে চিকেন কিমা যদি ঘরে আগে থেকে এনে রেখে দাও, ছোটো ছোটো করে কেটে, যখন মাংস কিনবে তখন একটু কিমাও কাটিয়ে নেবে। তারপরে ঘরে যদি ফ্রিজে রেখে দাও, তাহলে মাঝে মধ্যে কিন্তু এরকম পকোড়া বানিয়ে খেয়ে নিতে পারবে। অথবা চিকেন কিমা অনেক কাজেই লাগে, তুমি চাউমিন করলেও দিতে পারো, একটু ম্যাগি করলেও তার মধ্যে দিতে পারো। তবে এই পকোড়াটা কিন্তু আমার মনে হলো বেস্ট চয়েস। খুব সুন্দর দেখতে হয়েছে আর খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে গেছে। আর ভেতরের চিকেনগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, এরমভাবে ভাজতে ভাজতেই, কোনো সেদ্ধ করার আলাদা করে প্রয়োজন নেই। তো এই হচ্ছে ফাইনাল লুক।
ঘরে বানানো গরম গরম চিকেন পকোড়া আর চা বিস্কিট। ঘরে ওই চিকেন কিমাটা ছিল বলে পকোড়াটা বানালাম, বানিয়ে সবার চাটা খাওয়া হয়ে গেল। আর আজকে তো সোমবার, তো আজকে এখন আমি ব্লগটা শেষ করব, কারণ কাল থেকে ব্লগটা চলছে, কালকে ব্লগ দেওয়া হয়নি, আজকে দিয়ে দিলাম। আর তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো, আমি আমার নাকচাবিটা চেঞ্জ করেছি। এ দেখো, রিংয়ের মতো একটা নাকচাবি ছিল আমার, আগে পরতাম আমি, সেটা আবার একটু পরলাম, কেমন লাগছে জানিও। আর আমার কিন্তু ঠান্ডা লাগছে, তাই সোয়েটার পরে নিয়েছি। দেখো ঠান্ডাটা যেন আবার ঘুরে এলো। ঠিক আছে চলো, bye, take care, love you all. খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই যে ঠান্ডা গরমে কিন্তু সবার শরীর খারাপ হচ্ছে, নিজের যত্ন রেখো। টাটা।